দেখো, এটা হচ্ছে মাসকালাই ডাল, এটা হচ্ছে ভাজা মাসকালাই ডাল। আর এই যে ডালটা, এটা গোটা অবস্থায় মানে ভিজিয়ে বড়ি দেওয়া হয়। আচ্ছা, আমরা তো মাসকালাই বলি, তোমরা কি বলো আমি জানি না, কমেন্ট করে জানিও। আর এই যে হচ্ছে মাসকালাই ডালটা আমি একটু ভেজে নিচ্ছি। দেখো, দোকানে কিন্তু ভাজা অবস্থাতেই এরকম বিক্রি হয়, কিন্তু তাহলেও ঘরে এনে একটু ভেজে নিলে ভালো হয়। সবই কিন্তু আমি শুনেছি, শোনা কথা, এবং আমার ঠাম্মাকেও দেখতাম যে আমার ঠাম্মাও এরম করে করতো। তো আমিও একটু শুকনো ভাবেই ভেজে নিচ্ছি সুন্দর করে তেল ছাড়া। তো যখনই আমার ভাজা হয়ে গেছে তখন একটু ঠান্ডা করে এবার হচ্ছে তোমরা গোটা অবস্থায়ও ডালটা রান্না করতে পারো, আবার একটু মিক্সিতে গুঁড়ো করেও তোমরা ডালটা করতে পারো। তবে বিশ্বাস করো, গুঁড়ো করে ডালটাই আমার কাছে বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি না ডালটাকে গুঁড়ো করেছিলাম ছাতুর মতন করে, আর গরম জল করে তার মধ্যে এই গুঁড়ো গুঁড়োগুলো আমি দিয়ে দিয়েছিলাম, আর তারপরে আমার এরকম হয়েছিল ব্যাপারটা। তো যাই হোক, তো তোমরা চাইলে ওরম গোটাও খেতে পারো, আবার চাইলে এরম গরম জল, ফুটন্ত গরম জলের মধ্যে এই পাউডারটা দিলেই তাহলে দেখবে এরকম হয়। আর তারপরে আর কি, এই যে বড় বড় করে লাউ কেটে দিয়ে দিলাম ডালের মধ্যে। বিশ্বাস করো, আমি দিয়েছিলাম, তখন আমি ভাবলাম লাউটা কি সেদ্ধ হবে তো আদৌ? তো ঠিক আছে, অনেকক্ষণ ফোটানোর পরে আমি দেখলাম যে ডাল আর লাউ দুটোই একসঙ্গে সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আচ্ছা, এইবার হচ্ছে ফোড়নের পালা। চলো আগে দেখাই। তেজপাতা, শুকনো লঙ্কা আর 5 ফোড়ন দিয়েছি আমি তেলের মধ্যে। যখন একটু সুন্দরভাবে হয়ে আসবে তখন এর মধ্যে আর কি দুটো কাঁচা লঙ্কা দেবো চিড়ে, আর একটুখানি দেবো আদা বাটা। এই যে মাসকালাই ডালটা, এটা শীতের এই 2-3 মাসই সবাই আমরা খাই, কী যে ভালো লাগে, তোমরা যারা খাও তোমরা জানবে। আর মাসকালাই ডালের মানে কি বলবো যে কী স্বাদ, আর বিশ্বাস করে মাসকালাই ডালের আমি কারোর একটা বাড়িতে আমার মনে পড়ছে না আমি খিচুড়িও খেয়েছিলাম, কী টেস্ট যে লেগেছিলো কি বলবো। তো কথা বলতে বলতে দিয়ে দিলাম একটু হলুদ আর একটু দিয়ে দিলাম আদা বাটা। তো এই তো মাসকালাই ডালের এটাই ছিল মেন ফোড়ন। আর ফোড়নটা যদি খুব ভালো হয় তাহলে নাকি রান্নাটাও খুব টেস্ট হয়। তো যাই হোক, আমি কিন্তু খুব সুন্দর করে ফোড়ন দিয়ে দিয়েছি। আর হচ্ছে এইবার দিয়ে দেবো ডালটা। আর জানো তো, এই ডালটাতে নামানোর পরে কিন্তু তোমরা যা ঘন নামাবে তার ডবল ঘন হয়ে যায়, সেই বুঝে তোমরা জলটা দেবে কেমন, মানে একটু বেশি জল দেবে। আচ্ছা, ডালটা দেখছো না আমার ঘন, আমি কিন্তু এর মধ্যে জল অবশ্যই একটু গরম করে অ্যাড করে দেব, না হলে এইটা মানে হওয়ার পর অনেক বেশি মাত্রায় ঘন হয়ে যাবে। তো যাই হোক, এবার হচ্ছে আমি দিয়ে দিলাম সম্বার। আর এই ডালটা তোমরা যে কোনো মুদি দোকানেই পাবে, গিয়ে শুধু বলবে যে মাসকলাই ডাল দাও, এত ভালো লাগে কি বলবো। দেখো, সব সময় তো মুসুরি ডাল, মটর ডাল, মুগ ডাল এগুলো তো কমন আমরা খেয়েই থাকি, কিন্তু শীতের এই 2-3 মাসেই কিন্তু এই মাসকলাই ডালটা পাওয়া যায় আর খেতে খুব ভালো লাগে, বিশেষ করে লাউ দিয়ে শিম দিয়ে খুব টেস্ট হয়।
কেউ কেউ দেখেছি মাছের মাথা দিয়েও খায়। তো যাই হোক, এবার হচ্ছে আমি দিয়ে দিলাম একটু ধনে পাতা। আর এখন শীতের দিন, আর শীতের দিনে ধনে পাতা না দিলেই নয়, দিতেই হবে। বিশ্বাস করো এই সময় এত সুন্দর সেন্ট হচ্ছিল যে তোমাদের আমি কি বলবো। তো যাই হোক, আমার তো বিশ্বাস করো জিভে জল চলে এসেছিলো যখন আমি ভয়েসটা দিচ্ছিলাম। তো এত সুন্দর লাগে ডালটা, বিশেষ করে বাসি ভাতে তো আরও বেশি, মানে রোদের মধ্যে বসে বাসি ভাত দিয়ে এই ডাল খাওয়ার মজাই আলাদা। যারা যারা এই কালাই ডালের প্রিয় তারাই জানো যে কতটা টেস্ট। তো যাই হোক, আমার তো মনের মতন করে এইবার ঠান্ডায় আমি প্রথম বানালাম এই ডালটা। আর এই ডালটা আমি বানিয়েছিলাম 20 তারিখ, মানে ডিসেম্বরের 20 তারিখ। এত টেস্টি হয়েছিল যে তোমাদের আমি কি বলি। আর এই সময় বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, যার জন্য বেশি ভালো লেগেছে। আমার ডাল তো কমপ্লিট, নামিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। কিন্তু হ্যাঁ, ডাল ঠান্ডা হওয়ার পরের অবস্থাটাও তোমাদের আমি দেখিয়ে দিই যে ঠান্ডা হয়ে যাওয়ার পর ডালটা কতটা ঘন হয়ে যায় আর কেমন হয়ে যায়। তো এটাও তোমাদের আমি দেখাচ্ছি। তো দেখো, এই দেখো ডালটা এরকম উপর দিয়ে একটা সরের মতন পড়বে, আর নিচটা দেখো এরকম টাইপের হবে। তোমরা যদি ভাবো যে ডালটা না আমরা আরেকটু পাতলা খাবো, তো আরেকটু পাতলা করবে। বিশ্বাস করবো এই শীতে আমি প্রথম করলাম তো ভুলে ভুলে গেছিলাম, আরও জল লাগতো। তো যাই হোক, ঠিক আছে, চলো কোনো ব্যাপার না, টেস্ট তো ঠিকঠাক ছিল, তাহলেই হবে। বিশ্বাস করবে না, এই ডালটা হাফ গামলা আমি নিজেই দুপুরবেলা খেয়ে নিয়েছি। এটা ছিল কাতলা মাছের ঝোল, এটা ছিল আমলকির আচার, আর ছিল থোর ভাজা, আর এই যে ভাত, ব্যাস হয়ে গেল খাওয়া। তো আজকে তোমরা ভিডিওটা কেমন দেখলে বলো তো, আমাকে কিন্তু জানিয়ে যাবে কেমন। চলো টাটা।